যদি এইভাবেই আমাদের মাহফিল সেমিনারের মধ্যেই রাজনীতি সীমাবদ্ধ থাকে বাংলাদেশের সংসদ সংসদের জায়গা থাকবে আমাদের সং এবং সদ আলাদা হয়ে যাবে আসসালামাইকুম রহমতুল আমাকে বলা হয়েছে ফিখ এবং ইমাম আজম সম্পর্কে কিছু বলার জন্য আল্লাহ এই আয়োজন এবং এই জবানকে এবং যত শব্দ উচ্চারিত হয়েছে এবং হবে প্রত্যেকটা শব্দ যেন ইমাম আজমের দরবারে কবুল হয়ে হুজুর মাউল আলী সৎকাই হুজুরের মদিনাতুল আলিম থেকে ঘুরে আসে চমৎকার আলোচনা করেছেন আলোচনা এমন একটা ফ্লোরে রেখে গিয়েছেন উনি আমি আর গতানুগতিক আলোচনা রাখলেও হচ্ছে না আমি শুরু করছি হাজর সৈদুল ইমাম আজম রহ সেই কথা থেকে যে কথা আমাদের ওলামা মহলেও বলা হয় না আমি যদি জিজ্ঞেস করি কোরআনুল করিমের সর্বপ্রথম অনুবাদ কে করেছেন আপনি জাহান ঘুরে ইমামে আজমের নাম পাবেন সর্বপ্রথম কোরআনুল করিমকে ফার্সি ভাষায় অনুবাদ করেছেন সেই ইমাম আজম রাজি আল্লাহ সালমান ফারসি রাজি আল্লাহ কোরআনকে ফার্সিতে বুঝেছেন আরবিতে বুঝেছেন যার জবানে রসুল করিম সাল্লা ইসলামের হুকুমে আল্লাহ পাকের এরাদাই সেদিন জিবরুল ইসলাম থুতু দিয়েছিলেন আমি জানি না আমাদের থুতুর সাথে নুরানি ফেরস্তার থুতু কেউ যদি খেয়াল করে নুরি ফেরস্তার থুতু নূর নুরি ফেরস্তার থুতু নূর এমন একজন ইমামের আমরা অনুসারী যিনি প্রতি রমজান মাসে একষট্টি খতম কোরআনে পাক আদায় করতে যার জন্য খানায় কাবার দরজা না চলুক না সমস্যা নেই কোরআনুল করিম তিলাওয়াতের যার ধারা ওরামায়াম এটাকে অনেক সময় ওনার যে ওনার বাদ বা এসতে ভুল হিসেবে বয়ান করেছেন মাসালাগত কিন্তু আমরা দেখি যদি জিজ্ঞেস করি দিন কাকে বলে দিন একটা সফরের নাম যেটা এলমে ফিকা থেকে শুরু হয় এলমে তাসাউফে অন্ত হয় যে সমুদ্রের কথা আমার পূর্বে মোহতরাম আলোচক বলেছেন সমুদ্রের উপরের ঢেউ তরঙ্গ এবং বাতাস অনুভব করা হচ্ছে ফিকার নাম এবং এর গভীরতা হচ্ছে এলমে তাসাউফের নাম আমরা যদি আজকে শুধুমাত্র ইমাম আজমকে একজন মাঝহাবের ইমাম হিসেবে ছেড়ে দিই এটা সবচেয়ে বড় খেয়ানত হবে ইমামে আজম ওনার জমানা থেকে শুরু করে এই পৃথিবীতে চৌত্রিশটা মাঝহাঁ প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু চৌত্রিশটা কেটে সিটে ওই যে উনি বললেন তিনেও নাই পাঁচেও নাই চৌত্রিশ থেকে প্রথমের তিন বাদ গেছে এখন আছে এখন আছে ওহি হতা হে জুমঞ্জুরফুদা আল্লাহ হে আল্লাহবুল আহমের দরবারের মুখবুলি কেমন ছিল যে মহান হস্তি খান এক আবার সামনে দাঁড়ালে আল্লাহর হুকুমে দরজা খুলে যেত যার সালাম পিয়ারা নবীর রজায় পাকে ঢুকলে স্পষ্ট হুজুর সেই সালামের জবাব দিয়েছেন আমি বলবো না যে ফেরস্তা পৌঁছে দিয়েছেন আমি এটা বলতে পারি আল্লাহ তালা ইমাম আজমকে সেই মকামে পৌঁছিয়েছেন যেখানে মোকার ফেরস্তা পৌঁছতে পারে নাই এটা কথা চ্যালেঞ্জিং মনে হতে পারে ইমামে আজম অন্য মজাহের চেয়ে ভিন্ন কেন কারণ ইমামে আজম রদিয়াল ওনার নাম হচ্ছে নমান নমান মানে মিষ্টি পানি তৃষিত ব্যক্তিকে জিজ্ঞাসা করেন পানির কদর কতটুকু এবং তৃষ্ণা মিঠানোর জন্য মিষ্টি পানির কদর কতটুকু এটা মানুষ জানে আল্লাহ হাবিবের শরীয়তকে এই শরীয়তের নির্যাসকে মিষ্টি করে মানুষের মুখে মুখে দিয়েছেন ইমামে হাজম শরীয়ত আজকে সবাই অনুসরণ করে আমি যদি মাঝহের দলিলের ব্যাপারে অনেক দারুণ দারুণ আলোচনা আছে উনি করেছেন আমি শুধু একটা শব্দ বলি যে যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে ফিক ফা ফা হা হা ওলামা আছেন আমি ওনাদের খেদমতে পেশ করছি কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ফা কফ হা অর্থ হচ্ছে ফেরাসত একটা ফেরাসত একটা ফরাসত শুধু বুঝা নয় হুকমে ইলাহিকে বুঝার নাম আমরে ইলাহিকে বুঝার নাম আল্লাহর আদেশ নিষেধকে বুঝার নাম হচ্ছে ফিকা আর আল্লাহর মর্জিকে বুঝার নাম হচ্ছে তাসৌফ ইমামে আজম কি শুধুমাত্র আমর নাহির মধ্যে ছিলেন নাকি ইলাহি পর্যন্ত পৌঁছেছেন তাইলে আমি যদি এতটুকু শুধু ইমামত উসুল ইমামতের মধ্যে অনেক ওনাকে ছেড়ে দিই যে শরী মাসালা ইস্তামবাদ করার জন্য ইমামে আজম ইমামে শাহফি রহমতুল্লাহ লিখেছেন কিন্তু আবিষ্কারক সেদিন ইমামে আজম যে যেই ইমামে আজমের বারংবার তিনি আদায় করেছেন সেই ইমাম আজম রাজি আল্লাহ আসমানের সৌন্দর্য হচ্ছে তারকা সাহাবি নায়েব রসুল খলিফা আলেম এই চারটার এমন একটা সম্পর্ক এখানে আছে যে আমার পেয়ারা নবীজ করছেন আসহাবি কান নুজুম আসমানি নক্ষত্রের সাথে এই জমিনের নক্ষত্রের তুলনা করা হয়েছে কারণ এক নক্ষত্রের মধ্যে তিনটা জিনিস পাওয়া যায় বলে এই নক্ষত্র আসমানের সৌন্দর্য কেরাম এই জমিনের শয়তানের জন্য শয়তানকে করার জন্য এই আসমানের তারকা রাখা হয়েছে জমিনের বুকে ওলামায় রব্বানি হকানি শয়তান এবং গমরা ব্যক্তির জন্য বড় ভয়ানক এবং সবসময় হুমকি তৃতীয় মানুষ যখন পথ হারায় সমুদ্রে এই তারকার আজি পথ দেখায় জমিনের বকে ওলামায় কেরাম সেই তারার ভূমিকা পালন করে আমরা যখন গণহারে এজমালি ভাবে আলেমের ফজিলত হিসেবে এগুলো বয়ান করি কারো দিমত থাকে না যদি বলি আমাদের মতো মানুষের জন্য যদি এই ফজিলত মানুষ বয়ান করে ইমাম আজমের শান সেই তারকার মধ্যে কেমন হবে সাধারণ একটা তারকার যদি এটা হয় তাহলে যে তারকাকে বুরুজ বলা হয় যে বুরুজওয়ালা আসমানের কসম আল্লাহ কোরআনে পাকে বলে আল্লাহ করেছেন ওই বুরুজের মকাম আল্লাহ সৈয়দ ইমামে ইমাম আজমকে দিয়েছেন ইমাম আজমের ফতোয়া দামি হয়েছে এই জন্য ওনার ছিল না সিনাটা ইমাম আজমের ছিল এলমটা ইমাম জাফর সাদেকের ছিল ওনার কলমটা কলমে বাইক ছিল যে কলমে ফতোয়ার মোহর ছিল মোহরে নবুয়তের জলওয়া সেই ইমাম ইমামে আজম রাজি আল্লাহ তালান এই এলমে ফিকাকে তিনি আবিষ্কার করেন নাই তিনি প্রচার করেছেন ফিকা তিনি আবিষ্কার করলে বেদাতে পৌঁছত এই ফিকা তিনি নিয়েছিলেন হজরত আহম্মদ থেকে তিনি নিয়েছেন হজরত ইব্রাহিম নখি থেকে তিনি নিয়েছেন হজরত আবদুল্লা মসূদ রদি আল্লাহ থেকে সাহেব ন্যাহাল যাকে বলা হয় তিনি নিয়েছিলেন মৌলা আলী থেকে মৌলা আলী সিনা মুস্তফা থেকে নিয়েছেন আজকে কেন আমরা এই নামগুলোকে উল্লেখ করছিলাম আমরা যদি হাদিস বরাতে সনদকে গুরুত্ব দিই ওনাদের এলমি এবং ফয়েজের সনদটা আমরা উল্লেখ করছি না কেন আমরা যে মিডিয়ার কথা তিনি বলেছেন এটা যথার্থ বলেছেন আমি এখানে আসার পিছনে কয়েকটা কারণ আছে কারণ আমাদের সুন্নিদের আয়োজনগুলো হচ্ছে খুব মাল্টিপল মনে করেন আমি এক গ্রুপের মাহফিল আসলে মঞ্চে যারা বসবেন তারা আলোচনা শুনবেন না কিন্তু আমার এই আলোচনা বি গ্রুপ শুনবে এটা একটা আমাদের মঞ্চের কারামত আমরা সব সবসময় একসাথে বসলে আলোচনা শুনতে পারি না কিন্তু মোকাবেলায় হলে আমরা একটা শব্দ বাদ দি না এটাকে কিভাবে পচানো যায় কিভাবে শাসানো যায় এই সব কিছুর সলিকা এবং আমার মনে হয় আগে তো আমরা জানতাম যে সব যন্ত্রের আপডেট থাকবে ষড়যন্ত্রের আপডেট নাই কিন্তু গত দুই বছর ধরে আমরা দেখতেছি ষড়যন্ত্র আপডেটের পথে পৌঁছে গেছে সময় কম আর নাহলে আমি বিস্তারিত বলতাম আমি এখন কমই কথা বলি কারণ আমার কথা থেকে এখন জনগণ থেকে সরকার পর্যন্ত কেউ রে পাচ্ছে আমরা আজমের আদর্শ দেখেছি চিফ তিনি ছিলেন হজরত ইমাম যাকে বলা হতো যার সারা জিন্দগির লেখাপড়ার খরচ বহন করেছেন ইমামে আজম আমি যদি বলি তিনি শুধু উস্তাদ ভুল হবে একটা উস্তাদ একটা উস্তাদ দুইটার মধ্যে দুই ফরক আছে ওস্তাদের ফরক আর আলাদা ওস্তাদের ফরক আলাদা ইমাম আজম ইমাম আবু আবু ইউসুফ রহমতুল্লাহ ছিলেন ছিলেন যে ফা ফিকা আমি যদি বরাবর এটাকে নক্স করে দিই উল্টিয়ে দিই হা এই হা ফা এটার অর্থ হয়ে যাবে খাবারের প্রতি খা হিসাবকে কমিয়ে ফেলা অ্যালমে ফিকা অর্জন করার জন্য ক্ষুদাকে নিয়ন্ত্রণ করতে হবে তৃতীয় নম্বর যদি আমি আগে আনি ফা হা থেকে যদি আমি আনিধাতফা এখান থেকে মান আখোস করি তখন অর্থ হবে কারো নকশা কদমে চলা মাজহাবের জন্য ফিকা শব্দটাই মাজহাবের দলিল আপনি ফিকা মানেন কিনা বলেন ফিকা যদি মানেন এই ফিকার মধ্যে মাঝহব আছে ফিকার মধ্যে কানাত আছে ফিকার মধ্যে কম খোরদান কম গুফতান সব ইমাম আজম এনেছেন সেই আজম ইমাম আজম রাজিয়া তান আখেরি কথা বলে শেষ করছি অনেক আছেন এই হিন্দুস্তানের সর্বপ্রথম মসলকের নাম কি মসলকে ইমাম আজম কষ্ট হলে সি বলিয়েন না হিন্দুস্তানের সর্বপ্রথম একাডেমিক প্রতিষ্ঠিত মসলকের নাম মসলকে ইমাম আজম

হিজরি একাশো শতাব্দীতে এই হিন্দুস্তানের ইতিহাস আপনি দেখেন হানাফি হলে সিলসিলায় চিস্তিয়ার অবদান আপনাকে এখানে স্বীকার করতে হবে সেই জন্য খোয়াজা গরিব আহমদ রহমতুল্লাহ আলাই হানাফি মাঝহবকে এখানে প্রতিষ্ঠিত করেছেন ওনার আগে দাতা গঞ্জে বক্স আলী প্রতিষ্ঠিত করেছেন গঞ্জে বক্সে ফেজা আলম মজহরে নুরে খুদা এগুলো শুধু শায়ের কথা নয় যিনি হজরতে দাতা গঞ্জে বক্স আলী হজবরি আলাই সিরিয়াতে এক মাজারে ঘোরাছিলেন কোথায় মাজার মাজার টাকার মাজারটা মুয়াজ্জিন এর রাসূল সাইয়েদেনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা ন। তিনি বলেন আমি সাইয়েদেনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওর মাথা المبارকের দিকে ঘোরাছি। হঠাৎ আমি দেখতে পাচ্ছি খানায়ে কাবার চত্বরে পেয়ারা রাসূল রহমতে দোআলা। আমার পেয়ারা নবীজি একজন বয়স্ক মানুষকে এমন ভাবে আদর করছেন যেমন দাদা নাতিকে আদর করে একটা শিশু বাচ্চাকে আদর করে। আমি জিজ্ঞাসা করলাম আমি গিয়ে রসুলে পাকের নুরানে কদমে চুম্বন করলাম আরস ছোঁয়ার চাইতে আরস চুম্বন করার চাইতে কদমে রসুল দেখেন সেই জন্য ইমামা আজম রাজি আল্লাহ তালান দাতা গঞ্জবক্স আলী হজবির রহমতুল্লাহ আলাই নবীজির কদম মোবারকে কদম করলেন আমরা বর্তমান অনেক কারামত শুনি বিভিন্ন দলের আমিরের তারা স্বপ্নের মধ্যে উজুরের সাথে বেহাদবি করে আমি বলি এরা তো ঘুমে জাগরণে বেহাদব ন্যাশনাল ইন্টারন্যাশনাল বেহাদব জাতীয় পর্যায়ের বেহাদব কেউ আঞ্চলিক কেউ জাতীয় কেউ আন্তর্জাতিক বেহাদব কেউ বাংলায় বেহাদবি করে কেউ ইংরেজিতে আমি আমাদের হুজুরকে জিজ্ঞাসা করছি হুজুর আরবিতে গালি দিলে কোনো গুণ আছে কিনা যে গালি একটাকে আমি ভাষান্তর করে আরবিতে দিয়ে দিলাম গালি তো সব ভাষায় আজকে রাখাল রাহার বিরুদ্ধে আপনারা নামছেন আমি বারংবার বলি এগুলো বলতে বলতে হয় না সব গন্ডারের চামড়া হয়ে গেছি আমরা অনুভূতি শূন্য প্রাণ আমাদের দেহে নয় প্রাণেও আমাদের অনুভূতি নাই এই যে আজকে ওনারা দলশন ফিক করেছেন ফিক শব্দটা যদি আপনি দেখেন তিনটা গুল ফা ও গোল কাফো গুল হাও কেন গোল এলমে তিনটা জিনিস আছে এই জ্ঞান অর্জন করলে আকল নূর হয়ে যায় এই জ্ঞান অর্জন করলে কলব নূর হয়ে যায় এই জ্ঞান অর্জন করলে রুহ নূর আমি হয়ে যায় কে বলতে পারে আকল তো নূর রু তো নূর আমি নূর এটা নূরুন আলা নূর সরকার দোয়াল আমার শরীয়ত এটা নূরুল আনোয়ার শুধু নূর নয় হুজুর করিম সাল্লাম এর কটুক্তি করে আমি শুধু আল আজহারের সম্মান আর আজকে লিখি নাই নত আমি লিখতাম শেখ রাখাল রাহা আজহারি নাস্তিক যখন বেয়াদি করে তার যেই হুকুম মুসলমান বেয়াদিবি করলে তার হুকুম আরো কঠোর হবে আপনি ডক্টর হন মুফতি হন বেয়াদবের পরিচয় সবসময় বেয়াদব বেয়াদবের পরিচয় শাহানের রেসালতে বেয়াদবি বেয়াদবদের বিরুদ্ধে আজকে বাইতুল মোকরম কথা বলছেন আমাদের বাংলাদেশের নামি দামি একজন আলোচক শাহানের রেসালতের পক্ষে ওনারা দাঁড়িয়েছেন কিন্তু স্লোগানের মধ্যে নারায় রেসালত নাই আমরা কিভাবে বিশ্বাস করতে পারবো আপনি আজমতে মুস্তাফা নামুসের আসালতের জন্য নেমেছেন এখানে আপনারা জাতিকে ধোঁকা দেওয়া বন্ধ করেন আবু তো নান থেকে শুরু করে আদনানের দন্তিয়ান্ন শেষ একটা পড়ে গেছে এটা আদানা হয়ে গেছে কি হয়ে গেছে মিজানের ওজন কমে গেছে মিজানের ওজন কমে গেছে আমি আপনাদের প্রোগ্রাম নষ্ট করবো না এই জন্য আগে বলেছি আমি খুব কম যাই আমাদের সর্বাঙ্গে ঘা হয়েছে আমরা চিকিৎসা করার কোথেকে শুরু করব বুঝতে পারছি না আমরা এলমে ফিকাকে পেয়েছি যাদের প্রধানতাই ওনাদের নৌরানি এলমি ময়দানে এলমি কদমে আমাদের শকরের নজরান আমরা রেখেছি আল্লাহ ওনাদের যথার্থ অনুসারী হিসেবে আমাদেরকে কবুল করুক তো দাতা গঞ্জবক রহমের কদম বুসি করে বলে আপনি এই বয়স্ক মানুষকে এইভাবে আদর করছেন উনি কে উনি তোমাদের সাম্রাজ্যের হাসব আজকে ইমামে আজমের এই ফজিলত যারা বয়ান করে তারা দাতা গঞ্জবক্সের নামটা বাদ দিয়েছে আমরা কি প্রশ্ন করতে পারি কেন বাদ হয় নকশবন্দি এবং চিস্তি এই দুই সিলসিলার খেদমত হানাফি মাজহাবের সবচেয়ে বেশি আমার বাইজান যে সমস্ত ওলামা এখরা আমার নাম দিয়েছেন এদের আমি ইমামা তুরিদি রহমতুল্লাহর কদমে যাওয়ার আমার সুযোগ হয়েছে ইমাম নাসাফির দরবারও গেলাম কাজী খানও গেলাম হানাফি মাজহাবের যত ওলামা আছে হয়তো খাজা আল রসুল সৈয়দ বাহাদ্দ নকশবান বুখারি খোয়াজা এ জাহা আব্দুল খালাক গজদওয়ানি রহমতুল্লাহ ওনাদের কূপ থেকে পানি পান করেছেন নতো খোয়াজা আজমির থেকে পানি নিয়েছেন আমরা যাতে কম্বাইন করি ফিকাকে ফিকা পর্যন্ত সীমাবদ্ধ না রাখি ইমামকে শুধু ইমাম পর্যন্ত সীমাবদ্ধ না রাখি আমরা মুসলিম হলে যখন রাহবেতার মাধ্যমে প্রথম কনফারেন্স করেছি ইমামে আজমের প্রশ্ন তুলেছেন ওজি ইমাম জাফর সাদেকের কোনো মাঝাব নাই তোমরা কত বড় বেওয়াফা তোমরা নোমান বিন সাহেবের তারা নাম উচ্চারণ করতেছে আমরা তো ইমামে আজম বলি এটা আমাদের জেহে কিসমত আমাদের নবীয় আজম গৌস আজম শরীয়ত আজম কিতাব আজম ইমামে আজম আমি আমাদের তোক দির তোক দির আল্লাহ পাকবুল যেন এই ধারায় রাখে অপ্রাসঙ্গিকভাবে আর একটা বিষয় বলে আমি শেষ করছি আমাদের মার্চ এপ্রিল বড় ভয়ঙ্কর বাংলাদেশের জন্য যেহেতু আজকের আয়োজনের সাথে রাজনৈতিক একটা সিলসিলারও এখানে সম্পর্ক আছে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে এক ধরনের সমালোচনার ঝড় উঠে তো আমরা চিন্তা করছি আমি বিশেষ করে তরুণদের দৃষ্টি আকর্ষণ করছি সামনে থেকে একটা প্রোগ্রাম করতে হবে সমালোচনার প্রোগ্রাম সমালোচনা শীর্ষক সেমিনার যাতে সবাইকে এক ফ্লোরে বসিয়ে আমরা শুনতে পারবো আজীবন সমালোচনা বন্ধ এই ফ্লোরে সবাই দাঁড়িয়ে আপনার যত সমালোচনা আছে চব্বিশ ঘন্টা বরাদ্দ থাকবে কে কতটুকু পারে কার কতটুকু সময় লাগবে এটা আগে আমাদেরকে বলতে হবে আমরা সেভাবে সিস্টেম করে দিব আপনারা সমালোচনার জন্য প্রস্তুত হবেন সাথে আমাদের ইসলামিক এবং ইসলামী একটা ক একটা ম এটা ডট কম হয়ে গেছে এখন আমাদের আমি অনুরোধ করব আপনারা এক হওয়ার দরকার নাই কিন্তু এক মজলিসে বসেন মাঠ পর্যায়ে যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকায় ওদের খবর আপনারা জানেন না আপনাদের জন্য কর্মীরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু কর্মীদের জ্বর উঠলেও খবর নেওয়ার সময় আপনাদের হয় না আমি উভয় দলের এখানে আমার মুরব্বীরা আছেন আমাকে ক্ষমা করবেন আমরা যদি বসতে না পারি এটা হবে জবাবদিহিতার কর্মীদেরকে প্রশ্ন করার সুযোগ দেন তরুণদেরকে প্রশ্ন করার সুযোগ দেন আমি আমার তরুণ ওলামায়ে কেরাম নিয়ে আলাদা বসবো আমাদের আলাদা কাজ শুরু হচ্ছে জাতীয় পর্যায়ে নয় এর বাইরেও দেশের বাইরেও আমরা কাজ ইতিপূর্ব করেছি আগেও করব ইনসাল্লাহলাদেশ অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায় অরাজনৈতিকভাবেও রাজনীতি করা যায় আমাদের ফর্মুলা আমাদের তথ্য আমরা শেয়ার করব আপনারা বসেন কিন্তু আমাদের কিছু জবাবদিহিতা আছে সওয়াল জবাব আছে এগুলো আমাদেরকে উত্তর দিতে হবে আপনারা কি চান সামনে যদি এইভাবেই আমাদের মাহফিল সেমিনারের মধ্যেই রাজনীতি সীমাবদ্ধ থাকে বাংলাদেশের সংসদ সংসদের জায়গা থাকবে আমাদের সঙ্গ এবং সদ আলাদা হয়ে যাবে আমরা যদি এই কথাগুলো এখানে দাঁড়িয়ে বলার একটাই উদ্দেশ্য আমরা সেখানে কথা বলি যারা শুনেন আজকের মাহফিলের মধ্যমণি যিনি উনি আত্মসমালোচনায় প্রত্যেক প্রোগ্রামে আমি দেখেছি উনি সেটা রিসিভ করেছেন যেখানে রিসিভ না এখানে সেন্ড করে লাভ নেই এবং আমি এখানে বলার উদ্দেশ্য হচ্ছে ওই যে বললাম প্রথমে ওনার মাহফিলে গেলে উনি শুনবে না কিন্তু এখন উনি ফার্স্ট টু লাস্ট সব শুনতেছেন আমি হিম্মত রেখে কথা বলি আমরা জেনেটিক সেবা বল আমার বাবা আমি করেছেন দাদা করেছেন আমাদের বছর করতেছেন এটা আমরা বলার হক রাখি এখন সময় এসেছে আপনারা আমাদেরকে জবাব দিবেন আমরা আপনাদের হাতে মাঠ ছেড়ে দিয়েছিলাম বহু বছর এখন যদি না পারেন ফিরিয়ে দেন অথবা আমাদের সাথে বসেন এটা যদি না হয়